দেখো, এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমাদের কম্পিটিটিভ এক্সামে আসে, আর এই অঙ্কগুলো তোমরা 10 সেকেন্ডের মধ্যে কিভাবে করবে আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নাও কি বলেছে, 32টি বস্তুর বিক্রয় মূল্য 36টি বস্তুর ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? এই অঙ্কগুলো অনেকে গুলিয়ে ফেলে। দেখো, আজকের পর থেকে তোমাদের কিন্তু আর এই অঙ্কগুলোর ভুল হবে না। দেখো, এই অঙ্কটা করার আগে তোমাদেরকে একটু বলছি যে 2a সমান যদি 3b থাকে তাহলে এখান থেকে a is to B সমান কত হবে তোমরা বলতে পারবে? A is to B মানে এ বাই বি, তাহলে এ বিটা এর নিচে আসবে, এ বাই বি সমান কত হবে? 3-এর নিচে কত আসবে? 2 আসবে। এ বরাবর 3 হচ্ছে, বি বরাবর 2 হচ্ছে, অর্থাৎ এটা এদিকে আসছে, বিটা এদিকে আসছে। তেমনি এখানে যে আছে দেখো যে 32টি বস্তুর বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মানে এসপি, 32টি এসপি, আর 36টি বস্তুর ক্রয় মূল্য বলেছে সিপি। তাহলে এই যে এসপি এইটা হয়ে যাবে আর সিপি এটা হয়ে যাবে, ঠিক আছে। ক্রয় মূল্য যদি 32 হয় আর বিক্রয় মূল্য যদি 36 হয় তাহলে লাভ কত হবে? লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, অর্থাৎ 36 মাইনাস 32 অর্থাৎ 4 হচ্ছে। তাহলে এখানে শতকরা লাভ বের করতে বলেছে, তাহলে শতকরা লাভের সূত্র কি জানি? যে শতকরা লাভ সমান হয় লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%। তাহলে লাভ কত দেখো 4, আর ক্রয় মূল্য মানে কত সিপি, সিপিটা কোনটা দেখো এইটা, এই যে 32 ইন্টু হচ্ছে 100%। তাহলে 4 আষ্টে 32 আর 4 2 8, 4 25, তাহলে 25 বাই 2 মানে হচ্ছে 12.5 এত পার্সেন্ট। তাহলে এখানে অপশন বি হচ্ছে রাইট আনসার। দেখো একদম শর্ট পদ্ধতি, বুঝতে পারলে নিশ্চয়ই তোমরা। যদি বুঝতে পেরেছো তাহলে এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।